এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Uttara development pharma Uttara development programme society U D P S। তো UDPS এনজিওতে তারা কিন্তু চারটা ক্যাটাগরিতে একশো একত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখনও আপনার যারা আপনারা যারা এনজিওতে চাকরি করতে ইচ্ছুক বা ইয়ে করছেন, তারা কিন্তু আপনারা এখানে খুব সহজে বিনা অভিজ্ঞতায় আপনারা মাঠ কর্মকর্তা বা ওইগুলো আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদেরকে আমরা সার্কুলারকে বিস্তারিত আলোচনা করব, কীভাবে আবেদন করবেন, কতজন লোক নিবে, কত টাকা বেতন, বিস্তারিত আলোচনা করব সার্কুলারকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি কি বিজ্ঞপ্তি দিচ্ছে যারা বিডি জবসে প্রকাশ করছে। তো আমরা তো বিডি এটা কিন্তু বিডি জবস আপনারা পেয়ে যাবেন তাদের এনজিও প্লে লিস্ট থেকে। তো এখানে তারা দিচ্ছে Uttara development programme society U D P S field officer, application deadline হচ্ছে কি আপনার পঁচিশে জুলাই, হ্যাঁ পঁচিশে জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে একশো জন। আপনার লোকেশন হচ্ছে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী আর অন্যান্য বিভাগ আছে। তো আমরা যদি এখানে করি যে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, কয়েকদিন আগে কিন্তু ব্রাঞ্চ ম্যানেজার, ট্রেনিং ম্যানেজার হিসেবে তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ দিয়েছে, পাবলিশ করছে আজকে, পাবলিশ করছে এটা তিন তারিখে পাবলিশ করছে আর কি, তিন এই জুলাই করছে। তো তারা রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে হচ্ছে গিয়া bachelor, honours, masters, H S C, H S C থেকে শুরু করে আপনি কিন্তু মাস্টার্স, অনার্স, মাস্টার্স, ব্যাচেলর পর্যন্ত ডিগ্রি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে তারা যে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর অভিজ্ঞতার প্রয়োজনে, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর অভিজ্ঞতার প্রয়োজনে মাঠ পর্যায়ে মোটরসাইকেল, বাইসাইকেল চালিয়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে, এটা তারা দিয়েছে। তো এখানে তারা দিয়েছে আপনার জব রেসপন্সিবিলিটি, অর্থাৎ জব লোকেশন ইয়া কন্টেক্সট তারা যে যা দিয়েছে সেটা হচ্ছে গিয়ে উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি একটি জাতীয় পর্যায়ে এমআরএ সনদপ্রাপ্ত একটা ইয়া ফাইন্যান্স কার্যক্রমে একটা ক্ষুদ্র ঋণ যেটা এনজিও। তো তারা কিন্তু তাদের যে কার্যক্রম পরিচালিত এই ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী বিভাগের আওতায় কর্ম এলাকায় বর্ণিত তারা লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো এখানে তারা স্কিল বা এক্সপিরিয়েন্স দিয়েছে হচ্ছে আপনার মাইক্রো ফাইন্যান্স। তো এখানে তো এটা দিয়েছে স্নাতক, স্নাতকোত্তর, এইচএসসি সমমান, শিক্ষানবিশকালে বেতন হবে বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা এবং শিক্ষানবিশকালে বেতনের।
বেতন হবে, অর্থাৎ স্নাতক স্নাতকোত্তর যারা আছেন তাদের জন্য শিক্ষানবিশ বেতন হবে বিশ থেকে বাইশ হাজার টাকা এবং এইচএসসি পাস যারা আছেন তাদের জন্য বেতন হবে হচ্ছে কি আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে ওয়ার্ক ফর ডাব্লিউ ইয়া দিছে, ওয়ার্ক প্লেস হিসেবে দিয়েছে তারা ইয়াতে ওয়ার্ক ফর অফিস, আসলে অফিস মাঠ লেভেল মিলিয়ে কাজ করতে হবে। জব ইয়া দিয়েছে, স্ট্যাটাস দিয়েছে ফুল টাইম, লোকেশন তো বললাম চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর বিভাগে যে তাদের শাখাগুলিতে। তো আবেদন প্রসেসটা তারা এখানে সংক্ষিপ্ত আকারে সুন্দর করে দিয়ে দিয়েছে শর্তাবলী। তো আগ্রহী প্রার্থীদেরকে আগামী পঁচিশে, অর্থাৎ আগ্রহী প্রার্থীদেরকে পঁচিশ সাত অর্থাৎ পঁচিশ জুলাই দু হাজার সাত তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক প্রধান নির্বাহী বরাবর ইমেল, কুরিয়ার, ডাক, কুরিয়ার যুগে আবেদন করতে পারবেন। ইমেলের জন্য আপনারা এই যে recruitment U D P U D P S at the rate Gmail dot কমে পাঠাইতে পারেন। তো ইমেলে পাঠাইতে পারলে হলে আপনাকে কিন্তু সাবজেক্টে পোস্টের নাম এবং হচ্ছে একটা যদি আপনি কভার লেটার লিখে দিতে পারেন সুন্দর করে, তখন কিন্তু এটা কিন্তু আরও একটা ইয়া হবে, আকর্ষণীয় হয়, ইয়াটা বেড়ে যায় ইংলিশে একটা কভার লেটার বেড়ে দিলে। আর তার সাথে তো অ্যাটাচমেন্ট হিসাবে আপনি এমনি কুরিয়ার যদি দেন, যে যে ডকুমেন্টগুলো তারা চাইছে সেগুলো আপনারা দিবেন, সাথে ওগুলো স্ক্যান করে ওগুলো অ্যাটাচ করে দিয়ে দিবেন। আর যারা আপনার হার্ড কপি পাঠাবেন তারা কিন্তু এই ঠিকানা পাঠাবেন ঢাকা এবং ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য ইউডি UDPS প্রধান কার্যালয় পাঁচ বাই দশ Humayun road, block B, Mohammadpur, Dhaka. Rajshahi এবং রংপুর বিভাগের জন্য উত্তরা উত্তরা ট্রেনিং সেন্টার বাই পাগলা মাজার লেন, দক্ষিণ মালতীনগর, বগুড়া। তারপরে হচ্ছে নির্বাচিত প্রার্থীদেরকে নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলা পোস্টিং দেওয়া যাবে। এছাড়া mobile bill, motorcycle bill, provident fund, gratuity, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য অনুযায়ী চিকিৎসা সুবিধা প্রদান করা হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের সমপরিমাণ বেতন ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। সকল পদের শিক্ষানবিশকাল হবে ছয় মাস। নির্বাচনী পরীক্ষার পরীক্ষার সময় সকল সকল শিক্ষাগত যোগ্যতার ও কর্ম অভিজ্ঞতা মূল কপি সঙ্গে আনতে হবে। এটা কিন্তু তারা রাখবে না, তারা হয়তো ভেরিফাই করবে। তো এখানে কোম্পানি ইয়াটা দিয়ে দিয়েছে, লোকেশনটা দিয়ে দিয়েছে মাইক্রো ফাইন্যান্সের। তো এটা ছিল একশো জনের আপনার এইচএসসি পাশে, সর্বনিম্ন এইচএসসি পাশে আপনার একশো জনের ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো তার সাথে এখানে তারা আরো উল্লেখ করে দিয়েছে আপনার ইয়া আপনার এলাকা ব্যবস্থাপক, তারপর হচ্ছে শাখা ব্যবস্থাপক তারা দিয়ে দিয়েছে। তো শাখা ব্যবস্থাপক নেবে টোটাল বিশ জন, এ দেখতে পাচ্ছেন। তার শাখা ব্যবস্থাপক নেবে বিশ জন, সর্বোচ্চ বয়স চল্লিশ, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর। এক বয়স হচ্ছে কি আপনার এটা দুই বছর অভিজ্ঞতা লাগবে। এখানে masters honour, bachelor honours masters আর সর্বোচ্চ দুই বছর। এখানে তাদের এই যে পিকেএফসি যে ইয়াগুলো আছে এগুলো লাগবে, এগুলো আপনারা করবে। তো এখানে বেতন তারা বেতন বাড়া দিয়েছে, শিক্ষানবিশকালে বেতন হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর অন্যান্য যেই বিষয়গুলো আছে এগুলো সবই আগে যেটা পড়লাম আমরা সেই বিজ্ঞপ্তিটার মতোই। তারপরে তারা আছে আপনার এলাকা কর্ম এলাকা ইয়া যে এলাকা কর্মকর্তা যেটা আর কি এবিএম মনে হয় এরিয়া অফিসার। তো এটা একটু আসতেছে, একটু লেট হোক।
তো এখানে আছে। তারপর আছে জোনাল হিসাব কর্মকর্তা। তো জোনাল হিসাব কর্মকর্তা আছে ছয়জন, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী। বয়স সর্বোচ্চ চল্লিশ, এক্সপিরিয়েন্স দুই বছরের অভিজ্ঞতা চাইছে তারা। Bachelor, masters, bachelor commerce, accounting, তো দু বছর। এখানে তারা পিকেএফ সর্বোচ্চ বয়স চল্লিশ। এখানে তারা এটা তা আগে সবই দিয়েছে। তো এখানে শিক্ষানবিশকাল বেতন ভাতা করা হবে পঁয়ত্রিশ হাজার টাকা। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সিটি ভাতা সহ উত্তরবঙ্গের জন্য তিন হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে আকর্ষণীয় বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা আর কি, সরি তিরিশ হাজার টাকা এটা দিবে। তো এখানে তো এই আগের মতোই আপনারা কীভাবে পাঠাবেন এটা বললামই। তো এলাকা ব্যবস্থাপক আছে পাঁচজন। তো এলাকা ব্যবস্থাপক পাঁচজনে হচ্ছে কি আপনার একই অবস্থা, এই যে পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ চল্লিশ। এটা আপনার আলোচনা, বেতনটা হচ্ছে তারা আলোচনা সাপেক্ষে করবে, এই আপনার আলোচনা করবে। আর আবেদনের ইয়াটা কিন্তু সেম সেম ক্যাটাগরিতেই যেভাবে আমরা আগে পড়ছি ওইভাবেই ইয়াটা বিজ্ঞপ্তিটা। তো এই মোটামুটি এই ছিল আপনার এই যে উত্তরা অর্থাৎ ইউডি ইউপিডি UDPS এনজিওর পাঁচ চারটা ক্যাটাগরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।